নিম্নমানের খাওয়ার দেওয়ার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের মধ্য পানিপারুল হরিজনপাড়া অঙ্গনওয়াড়ী কেন্দ্রের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিগত 2 বছর ধরে নিম্নমানের খাদ্য সামগ্রী দিয়ে আসছে। প্রতিবাদ করতে গেলেই স্কুলের দিদিমণি স্থানীয়দের ধমকাচ্ছে, এমনটাই অভিযোগে সরব গ্রামবাসীরা। অভিযোগ, স্কুলে ঠিকমতো দিদিমণি আসছেন না, স্কুলে যে রান্না করে সে পুরো স্কুল চালাচ্ছে। পাশাপাশি পানিপারুল গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেও ক্ষোভ দেখা গেল গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানানোর পরও কোনো সুরাহা হয়নি। পঞ্চায়েত প্রধান নিজেও একবার এই অঙ্গনওয়াড়ী কেন্দ্রে আসেননি। তবে এ প্রসঙ্গে পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধান জানিয়েছেন, অঙ্গনওয়াড়ি স্কুলে নিম্নমানের যে খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছে সেই খবরটা আমার কাছে এখনও লিখিতভাবে আসেনি। আমি পঞ্চায়েতে আসার আগে আমাকে কয়েকজন ফোন করেছিলেন, তারপর আমি যখন অফিসে ঢুকলাম তখন কাউকেই দেখতে পাচ্ছি না। ওনারা এখানে থাকলে আমি বিষয়টা খতিয়ে দেখতাম। তবে গ্রাম পঞ্চায়েত লিখিতভাবে অভিযোগ দিলে আমি সেই বিষয়টা নিজে পর্যবেক্ষণ করতাম এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতাম। স্থানীয়রা মৌখিকভাবে অভিযোগ করেছেন, কিন্তু বুঝতে পারছি না লিখিতভাবে অভিযোগ দিতে সমস্যাটা কি। আমরা এমনিতেই অঙ্গনওয়াড়ি পরিদর্শন করতে যাই, কিন্তু সেরকমভাবে কোনো অভিযোগ সেখানে থেকে এর আগেও আসেনি। যদি এর আগে পঞ্চায়েতে ওনারা জানিয়েছেন, তাহলে তাদেরকে লিখিত কপি দেখাতে বলুন। আর অঙ্গনওয়াড়ি থেকে যা যা করার আমি তা অবশ্যই করার চেষ্টা করছি, কিন্তু ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অভিযুক্ত সহায়িকা ও কর্মীর কাছে ফোনে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সমস্যার সমাধান কবে হবে সেদিকেই তাকিয়ে রয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
বলতে আজ 2 বছর ধরে খাবার নিম্নমানের খাবার দিচ্ছে, এরকম খিচুড়িতে কিছু নেই, সোয়াবিন টোয়াবিন সবজি টবজি কিছু দেয় না। আজকে সোয়াবিন দেয়নি বলতে ভুলে গেছি, দিতে ভুলে গেছি সোয়াবিনটা। তা দিদিমণিকে ফোন করলাম, দিদিমণি বলছে যে তোমার নামে পিটিশন দেবো, আমাদের ধমকাচ্ছে। তার স্বামী উনি ও ধমকাচ্ছে যে আমার শরীর অসুস্থ, আমি যেতে পারিনি। তাহলে স্কুলটা খোলা থাকবে কিসের জন্য? আর যিনি রান্না করছে ওনাকে দায়িত্ব দিয়ে গেছেন, আর দেড় মাস ধরে উনি স্কুল চালাচ্ছে। এই দায়িত্ব আর এগুলো স্কুলে একদিন তো ভাত হওয়ার কথা, কিন্তু একদিন এই খিচুড়ি হবে, ভাতও হয় না, টোটালি খিচুড়িই হচ্ছে শুধু সবসময়। আর খিচুড়িতে দিচ্ছে পাতলা জলের মতো, কিছু স্বাদ গন্ধ কিছু নেই, কেউ খেতে পারে না, নিয়ে পুকুরে ফেলে দেয় কেউ, কেউ মুরগিকে দিয়ে দেয়।
অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে, আমি সকালবেলা আমাদের স্কুলে গেলাম, আমি বললাম যে আমাদের যে টোটাল যে কর্মদক্ষিত, মানে যারা বাচ্চারা আপনার যে খাবার নেয়, সেটা হচ্ছে কতজন? না, আমার 16 জন খাবার নেয়, 13 জনের মধ্যে কিছুজন আসে, কিছুজন আসে না। তো আমি বললাম, সে 13 জনের কি খাবার আপনি পঞ্চায়েত অফিস থেকে পান না? না, পাই। আমি বললাম, এই খিচুড়ি যে রান্না হয়, এটার মধ্যে কি ডিম, এবং আপনার আলু, ফুলকপি, সবজি, আনাজ, সয়াবিন এগুলো কি দিতে পয়সা দেয় না? না দেয়। তা আপনি দিন না কেন? এটা কি খিচড়ি? একটা ডাল নেই, একটা সয়াবিন নেই। না, আমি এগুলো বাদ দিয়ে সয়াবিন দিই। আমি বললাম, একটা সয়াবিন দেখাও। আপনাকে তো হাত দিয়ে এক্ষুনি দেখালাম আমি, একটা সয়াবিন আপনি দেখিয়ে দিতে পারবেন? আমি প্রতিবাদ করে যখন খিচড়ি নিয়ে আসছি, আমাদের মধ্যম পানিপারুল হরিজন পাড়া অঙ্গনবাড়ি স্কুল।
স্কুল?
তো আমাদের প্যারেন্টস কম বেশি প্রতিবাদ করতে গেছে, কুকুরের মতন ঘুরিয়ে দিয়েছে। তারপর আজকে আমরা সব নিজেরা ভাই, কাকা, দাদা সবাই প্যারেন্টস মিলে এখানে এসেছি। পঞ্চায়েত অফিসে যখন প্রতিবাদ করতে এলাম, প্রধানকে ডাকলাম, প্রধান বলছে তোমরা দরখাস্ত দিয়ে দাও। আমরা জানি আমরা হরিজন পাড়া, আমাদের দরখাস্তটা কুকুরের মতন ছিঁড়ে ফেলে দেওয়া হবে। আমরা
বাদ দিয়ে দিতে হবে। এই ম্যাডামকে রাখবো না, আপনি অন্য ম্যাডাম দেন।
এই ম্যাডামকে বাদ দিবেন কেন? পুরানো হয়ে গেছে বলে?
পুরো না, এর ব্যবহার খারাপ।
হ্যাঁ, এইটাই।
এর ব্যবহার খারাপ, একে রাখবো না।
স্কুলে ভাঙা।
কোন স্কুল?
মধ্যমণি।
কোন স্কুল?
এই ম্যাডাম, এই যে মঙ্গলবাড়ি হবো, আর মাসটুকু পারে এবার ম্যাডামকে পাল্টে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম সরস্বতী জানা।
বাড়ি?
বাড়ি পানিপাড়া।
আজকে আইসিডি স্কুলে কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে এই যে আমাদের বাচ্চা কাচ্চা যে স্কুলে পড়ে নাকি, দিদিমণির প্যারালিস হয়েছে, এক মাস হলো না প্যারালিস হয়েছে। তার যে রান্না করে তাকে বলেছে রান্না করে দিতে, সে তার কি করে না, ডাল দেয় তো হলুদ দেয় না, হলুদ দেয় তো আলু দেয় না। সব 9টার সময় রান্না করে রেখে দিয়ে যায়, সে এসে ঘুরে ঘুরে চলে যায়, রান্নার আর খাবার আর পায় না, খাবার আর মিলছে না। যে এসে বাচ্চারা ঘুরবে, যখন খাবারটা নিয়ে যাবে সেটা তার সঙ্গে কিছু নেই।
কি খাবার?
এই যে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি। দিদিমণি থাকলেও সেরকম খাবার দেয়। যদি ওর বাচ্চা একদিন না আসে, তে আমার লাতিকে খাবার দেবে না, চলে যাও, আজকে দেবো না, স্কুল আসেনি কেন, খাবার দেওয়া হবে না। হ্যাঁ, তাও আমরা মেনে নিয়েছি। আমার এক মাস স্কুল বন্ধ হয়েছে, তাহলে আমার বাচ্চা কাচ্চা পড়বে কোথায়?
কতদিন ধরে চলছে?
এটা এক মাস হলে হয়েছে,
খিচুড়ি কিছু দেয়নি।
দেড় মাস কেন?
খিচুড়ি কথা চলছে, স্কুলের কথা, খিচুড়ি কিছু দেয়নি।
দেয়নি, খিচুড়ি দেয়নি, যা অনেক কিছু সমস্যা আছে, আমি তো সবাইকে জানি।
আপনার নাম?
উমা জানা।
বাড়ি?
পানিপাড়ি।
কি সমস্যা হয়েছে?
সমস্যা, খিচুড়িতে কিছু দেয় না খাবার আরও দিদিমণি। খিচুড়িতে সোয়াবিন আছে তো আলু নেই, আলু আছে তো নেই। বললে বলে আনাজ সবজির দাম বাড়া, কোত্থেকে আসবে? এখানে যা দেয় সরকার থেকে তাই হয়, আর সরকার থেকে এনে দিতে কে পারবে নাকি? আর খাবার দিলে বাচ্চা যদি না আসে খাবার দেবে না। আর অর্ধেক দিন ডিম সিদ্ধ করে এমন দেবে, ডিম অর্ধেক মানে ডিমের কুসুমটা পাওয়া যায়, এটা পাওয়া যায় না। বললে বলবে ডিম সিদ্ধ না হলে আমরা কি করব? খিচুড়ি হাঁড়ির উপরে ডিম বসিয়ে দেবে, ডিম সিদ্ধ করবে, উনুন একটু জ্বালন দিয়ে দেবে, ব্যাস খিচুড়ি হচ্ছে, হচ্ছে সেরকমই হচ্ছে খিচুড়ি বসে বসে। আর বললে বকাবকি করবে, বাচ্চা না এলে খাবার দেবে না। দিদিমণি যেদিনকে না আসবে খাবার দেবে, আর যেদিনকে বাচ্চা ধরো অসুখ হয়েছে, জ্বর আরও হয়েছে, সেদিনকে যদি বাচ্চা না আসে বলবে খাবার কোত্থেকে আসবে?
আর বাচ্চাদেরও আসেনি, ডিম সিদ্ধ করেছে তো দুদিন বাচ্চা আসেনি, ডিম সিদ্ধ করেছে তো ডিমটা তো নষ্ট হচ্ছে। তারপর দিন ডিম সিদ্ধ করে কোনো জরুরি দরকার আছে? দিদিমণি তো আসেনি, তো ডিম নিতে আসতে বলছে, ডিম কোত্থেকে আসবে? ডিম রোজ সিদ্ধ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ডিম কোত্থেকে আসবে? তো বাচ্চা আসেনি, ডিমটা কোত্থেকে সিদ্ধ হচ্ছে?
কদিন ধরে চলছে?
চলছে তো খিচুড়ির সমস্যা অনেক দিন ধরে চলছে, 2 বছর ধরে।
2 বছর ধরে।
ঠিকভাবে বাচ্চা কাচ্চা যখন পড়ে, খাবার টাবার যায়, দিদিমণি যেমন পার্লার আসে এখানে, দিদিমণি যেমন পার্লার এখানে আসে মাছ খাবারির, হ্যাঁ পড়ান তো কি করে মাইনাটা নেবে সেখানে? সে মাইনাটা সেখানে তুলে নেবে, এখানে ছেলে পেলে কি হবে? ছেলে পেলে কি অমানুষ হবে এখানে? হ্যাঁ? যেমন দিদিমণি পার্লার এখানে আসে।
যে অঙ্গনওয়াড়িতে নিম্নমানের যে খাবার দেওয়া হচ্ছে, এটা আমার কাছে এখনও কোনো লিখিত অভিযোগ আসেনি। আমি আসার মানে পঞ্চায়েতে আসার আগে কয়েকজন এসেছিলেন, আমাকে ফোন করছিলেন যে খিচুড়ি নিয়ে এসেছি ম্যাডাম, একটু খেয়ে দেখুন। আমি আসাতে কারোর পাত্তা নেই, কারোকে দেখতে পাচ্ছি না। ওনারা থাকলে হয়তো খিচুড়িটা দেখতাম বা লিখিত একটা অভিযোগ পেলে আমি তদন্ত করে দেখতাম বা আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে জানাতাম।
হ্যাঁ, ওই আইসিডিএস কেন্দ্রে দীর্ঘদিন ধরে স্কুলে যিনি মানে পড়ান তিনি তো আসেন না বলছেন স্থানীয়রা।
বলছি স্থানীয়রা মৌখিক বলছেন, লিখিত দিতে অসুবিধা কোথায়? আমরা তো লিখিত পেলে তবে তো যাব। আমরা এমনি অঙ্গনওয়াড়ি ভিজিটে যাই, তবে ওই অঙ্গনওয়াড়ির বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ আমি এখনও পাইনি। তবে আমরা যদি এরকম ধরনের কোনো তথ্য আপনার কাছে থাকে তাহলে নিশ্চয়ই ওনারা জানাবেন, পঞ্চায়েতকে জানাবেন বা ব্লকে জানাবেন। সেরকম কোনো অভিযোগ তো আমরা পাইনি।
তারা বলছেন যে পঞ্চায়েতে জানিয়েছেন, কিন্তু কোনো সমস্যার সুরাহা হয়নি স্থানীয়।
না, সেরকম ওনাদেরকে কপি দেখাতে বলুন যেখানে জমা দিয়েছেন। আমাদের কাছে, ওনাদের কাছে তো নিশ্চয়ই রিসিভ কপি থাকবে, আমরা তো রিসিভ কপি দিই, তো রিসিভ কপি দেখাতে বলুন যে জমা দিয়েছেন।
যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থা কিন্তু বেহাল অবস্থা হয়ে আছে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি বেহাল অবস্থা, সেটা ব্লকে বা অন্য কোথাও জানালে যদি হয় তাহলে আমরা নিশ্চয়ইভাবে জানাবো।
পঞ্চায়েতের পক্ষ থেকে কি ব্যবস্থা নেবেন?
পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা অঙ্গনওয়াড়ির যে বাড়ি, যদি নিজস্ব কোনো সরকারি জায়গা থাকে তাহলে আমরা প্রপোজাল পাঠাবো।
আপনার নাম?
আমার নাম রঞ্জিতা প্রধান, পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ময়নাতে মাত্র ৭,৯৯৯ টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর। ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 60% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।